সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব the Institute of Bankers Bangladesh IBB এর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 7ই ফেব্রুয়ারি 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ লিখিত প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চালু রয়েছে। আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের প্রশ্ন সমাধান। শুরুতেই আমরা বাংলা প্রশ্ন দিয়ে শুরু করব। প্রথমে আছে অন্ধজনে দেও আলো, এটা কোন কারক? তাহলে আপনি যদি অন্ধজনে আলো দেন তাহলে সেটা আর কখনো ফেরত পাওয়া যাবে না, এটা সম্পূর্ণ ত্যাগ করে দিতে হবে। এই জন্য এটা হচ্ছে সম্প্রদান কারক, সপ্তমী বিভক্তি। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টা? এটা হবে 30টা। সাত সাগরের মাঝি কার কাব্যগ্রন্থ? ফররুখ আহমেদের লেখা একটি কাব্যগ্রন্থ। বইটা আনা হয়েছে, এটা কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্মবাচ্য, মানে প্যাসিভ ভয়েস। বিপদ এবং দুঃখ একসময় আসে, যখন এবং দ্বারা দুইটা বাক্য যুক্ত হয় তখন সেটা হবে হচ্ছে যৌগিক বাক্য। মোজাম্মেল হক কোন পত্রিকার সম্পাদক ছিলেন? এটা হচ্ছে মুসলিম ভারত। এবং সুখের পায়রা বাগধারার অর্থ কি? সুসময়ের বন্ধু। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? এটা হচ্ছে ধ্বনিতত্ত্বে। এবং কান্না এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে কাঁধ যোগ না। এরপরে 2 নম্বর প্রশ্ন ছিল যে অনুচ্ছেদ লিখুন জুলাই গণ অভ্যুত্থান 2024। তো জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে এই রচনা আমাদের পিডিএফ ফাইলে লেখা থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমাদের ফেসবুক গ্রুপ আছে job exam mate bd নামে ফেসবুক পেজ আছে, সেখানেও এগুলো আপলোড করা থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো জুলাই গণ অভ্যুত্থানটা হচ্ছে যে স্বৈরাচারী হাসিনা সরকারের 16 বছরের যে শাসন, বৈষম্যমূলক শাসনের বিরুদ্ধে ছাত্র জনতা 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত যে তীব্র আন্দোলন গড়ে তোলে সেটাকে বলা হচ্ছে গণ অভ্যুত্থান। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রায় 1500 মানুষের প্রাণ যায় এবং শেষ পর্যন্ত স্বৈরাচারী হাসিনা সরকার পদত্যাগ করতে বাধ্য হয় এবং দেশ ছেড়ে দেশের বাইরে ভারতে অবস্থান নেয়।
যার পরে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে নতুন সরকার গঠিত হয়, যে সরকার এই গণ অভ্যুত্থানের চেতনায় বাংলাদেশের জনগণের সাহস, ঐক্য এবং গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করে বর্তমান রাষ্ট্র পরিচালনা করছে এবং রাষ্ট্রকে বিনির্মাণের এবং রাষ্ট্রকে সংস্কারের চেষ্টা করছে। তো যাই হোক, এটা আপনারা একটু পড়বেন বিস্তারিত, আশা করি বুঝতে পারবেন সব। এরপরে 3 নম্বরে আছে ট্রান্সলেশন, বলছে সে সাঁতার কাটতে জানে না, He does not know how to swim. তুমি কি কখনো চিড়িয়াখানা দেখেছো? Have you ever seen zoo? তিনি এক কথার মানুষ, He is a man of word. এবং সূর্য আমাদের আলো ও তাপ দেয়, The sun gives us light and heat. সকাল থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since morning. এরপরে ফিল ইন the blanks ছিল। প্রথমে বলছে divide the mangoes the 10 boys, যেহেতু 10 জনের মধ্যে ভাগ করে দিতে হবে সেহেতু এটা অ্যামাং বসবে। He died from over eating, মানে সে অতিভোজনে মারা গেছে। এবং will you share your business with me হবে। এরপরে বলছে he has no interest in mathematics এবং Khalid is good at cricket, মানে খালিদ ক্রিকেট খেলায় দক্ষ। এরপরে একটা প্যারাগ্রাফ ছিল বুক ফেয়ার নিয়ে। বাংলাদেশে বুক ফেয়ার আসলে খুব পপুলার একটা বিষয়। একুশে চেতনায় ধারণ করে বাংলাদেশে বইমেলা অনুষ্ঠিত হয়। তো এখানে আমরা এটা লিখে দিয়েছি, আপনারা এটা পিডিএফ ফাইল থেকে নিতে পারবেন। যেমন nowadays a book fair is very popular in big cities and towns. It creates a sense of interest for books among the books lover. In a book fair, many book stalls are set up with colorful thing. Many kinds of books such as fictions, dramas, novels, story, children books, textbook, reference books are displayed for sale. Food and drink stalls are also set up. Seminars and cultural programs are sometimes held. A book fair becomes a gathering place for both writers and readers. It's an opportunity for the readers to meet the writers physically. The biggest book fair in our country is Ekushe Boimela, which is a month-long book fair. It's books which helps us to widen our outlook and knowledges. From this sense, a book fair plays an important role in our life.
এরপরে 6 ছিল উৎপাদকে বিশ্লেষণ করুন, a square plus 2ab minus 2b minus 1। তো এটাকে আমরা প্রথমে লিখে নিব। লিখে নেওয়ার পরে এখানে আমরা এ স্কোয়ার মাইনাস 1 লিখে 2ab minus 2b লিখে নেব। তাহলে এ স্কোয়ার মাইনাস 1কে a plus b a minus b সূত্র লিখবো, অর্থাৎ a minus 1 a plus 1। এখান থেকে 2b common নিলে a minus 1, a minus 1টাকে সামনে কমন নিয়ে নেব, তাহলে a plus 1 plus 2b। এটাই হবে হচ্ছে এই প্রশ্নের উৎপাদক বিশ্লেষণ। এরপরে 7 বলছে যে কোনো শ্রেণীতে যতজন ছাত্র ছিল তাদের প্রত্যেককে তত 5 পয়সা করে চাঁদা দেওয়ায় মোট 125 টাকা হলো। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছিল? তা আমি ধরে নিলাম যে মনে করি ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা হচ্ছে x জন, তাহলে প্রত্যেককে চাঁদা দেবে হচ্ছে 5 পয়সা করে, তার মানে 5x, তত 5 পয়সা মানে 5x করে। তাহলে প্রশ্ন মতে x গুণন 5x, এখানে 125 টাকা আছে, এটাকে পয়সাতে কনভার্ট করলে 12,500 পয়সা হবে। তাহলে 5x square সমান সমান হচ্ছে 12,500, 5 দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার সমান সমান হবে 2500। তাহলে এক্স স্কোয়ারের মান 50-এর পর স্কোয়ার দিলে স্কোয়ার স্কোয়ার চলে যাবে, এক্সের মান হচ্ছে 50, মানে ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা হচ্ছে 50 জন। 8 বলছে যে যদি চিনির মূল্য 25% বৃদ্ধি পায় তবে চিনির ব্যবহার শতকরা কত কমালে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না। তো এখানে আমাদের মনে করি যে চিনির পূর্বমূল্য প্রতি কেজি ছিল 100 টাকা এবং চিনি ব্যবহার করতে হচ্ছে 10 কেজি, তাহলে মোট খরচ হতে হচ্ছে তার 1000 টাকা, এই 10 কেজিতে 100 টাকা করে। এখন চিনির মূল্য 25% বেড়ে গেছে, এর মানে 1 কেজি চিনির দাম হয়ে গেছে 125 টাকা, কিন্তু সে খরচ কিন্তু 1000 টাকায় করবে। তাহলে তার এখন চিনি ব্যবহার হবে 1000 টাকাকে 125 দিয়ে যদি আপনি ভাগ করেন তাহলে পাবেন 8 কেজি, মানে আগে চিনি ব্যবহার করতে 10 কেজি, এখন করে 8 কেজি, তাহলে কমে আসলো কত কেজি? আপনার 2 কেজি। তাহলে শতকরা কমে গেল কত কেজি? 2 কেজি কমলো 10 কেজিতে গুণন 100, তার মানে 20% চিনির ব্যবহার কমে গেল। আচ্ছা, এরপরের যে অঙ্কটা ছিল বলছে 6টি কমলার বিক্রয় মূল্য 5টি কমলার ক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ বা ক্ষতি কত? তো এখানে আমাদের প্রথমে আমরা 5 ও 6-এর লসাগু করে নেব 30। আমরা ধরে নেব যে 5টি কমলার হচ্ছে ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটা কমলার মানে ক্রয় মূল্য হচ্ছে 6 টাকা, তাহলে 6টার দাম হবে 36 টাকা, আর 6টা কমলার বিক্রয় মূল্য হবে হচ্ছে 30 টাকা, তাহলে ক্ষতি হলো আমাদের 6 টাকা। তাহলে 6 টাকা ক্ষতি হচ্ছে আমাদের 36 টাকাতে গুণন 100, তাহলে শতকরা ক্ষতি হবে হচ্ছে আপনার 16.67%।
এরপরে 10 বলছে কোন দেশে বাংলা দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পেয়েছে? এটা হবে সিয়েরা লিওন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস। সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলাকে স্পর্শ করেছে? 5টা জেলা: খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা। এভারেস্ট জয়ী প্রথম বাংলাদেশি নারীর নাম কি? নিশাত মজুমদার। বিশ্বের কোন কোন দেশে জাতীয় পতাকা অর্ধনমিত হয় না? সৌদি আরব ও ইরান। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? 1985 সালে। আফ্রিকা ইউরোপের মহাদেশকে বিভক্ত করেছে কোন প্রণালী? জিব্রাল্টার প্রণালী। বাংলাদেশের জাতীয় দিবস কবে? 26শে মার্চ। এবং বাংলাদেশের নদীগুলোর মধ্যে দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে আমাদের YouTube channel job exam mate BD, Facebook group job exam mate BD এবং ফেসবুক পেজ আছে দুইটা, job exam mate bd নামে অফিস সহকারী অফিস সহায়ক চাকরি প্রস্তুতি, আপনারা সেখানেও আমাদের সঙ্গে থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।